মহাবিপদে পড়ে গেছে ডক্টর ইউনূস। এইদিকে শেখ হাসিনা আবার ক্ষমতা ফিরে পাচ্ছে। শত শত সমন্বয়ক দেশ ছেড়ে পালানোর প্রক্রিয়া শেষ। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
গতকালকে আমরা জানতে পেরেছি তুলসী গ্যাবার্ড ভারতবর্ষে গভীর রাতে এসে পৌঁছেছেন। এটা পুরোটাই তো গোপন থাকে। শেখ হাসিনার সঙ্গে তুলসী গ্যাবার্ডের বৈঠক হবে।
তুলসী গ্যাবার্ডের এই যে ভারত সফর, সেখানে কি ধরনের কর্মসূচি রয়েছে তার? শেখ হাসিনার সঙ্গে এরই মধ্যে দুজন ব্যক্তি বিশেষ বিশেষ সময়ে নিয়মিত বৈঠক করছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে চোদ্দ জন কাজ করছেন কি? চোদ্দ জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায় এবং বর্তমান সরকারকে কিভাবে উৎখাত করা যায়। শেখ হাসিনার এজেন্টরা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরেও রয়েছে, উপদেষ্টা পরিষদেও রয়েছে।
যে কারণগুলো শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা রাখে, আসলে প্রকৃতপক্ষেই মনে প্রাণে চাচ্ছে যে শেখ হাসিনা হাতে ক্ষমতা আবার যাক।
যদি free, fair and inclusive election হয়, যদি অবাধ নির্বাচন হয়, ন্যায়ের নির্বাচন হয়, এবং সেই ইলেকশনের পরে দেশের ক্ষমতা কিন্তু আসবে আওয়ামী লীগের হাতে। যত দিন যাবে এখন থেকে আওয়ামী লীগের ভোট বাক্স সমর্থন তত বাড়তে থাকবে। আর জামাত, জানাপা, জাতীয় নাগরিক পার্টি, বিএনপি, এদের ভোট সমর্থন তত নামবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছিলেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। কারণ সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে শেখ হাসিনা ক্ষমতা ফিরে পাচ্ছে এবং কোন উপায়ে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা মহাবিপদে পড়ে গেল। দর্শক, আজকের এই ভিডিওতে রয়েছে সমস্ত চাঞ্চল্যকর তথ্য একসঙ্গে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যে কারণগুলো শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা রাখে, আসুন আমরা আলোচনা করি। আশা করি মনোযোগ সহকারে বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন। যে কারণগুলো শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা রাখে তার মধ্যে প্রথম কারণটা হিসেবে আমরা ধরতে পারি ভারত। ভারতকে আমরা কেন ধরতে পারি? যে গত সাত মাসে শেখ হাসিনা অন্তত এটা প্রমাণ করছে যে তিনি ছাড়া এই বাংলাদেশে তার মানে অর্থাৎ ভারতের আর কোনো বন্ধু নাই। তারপরের কারণটা হিসেবেই আপনি ধরতে পারেন যে বর্তমান সরকারের, আমাদের বাংলাদেশে যে বর্তমান সরকার আছে সেই সরকারের ব্যর্থতা, এটাও কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার মানে সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রাখে। বর্তমান সরকারের কাছে বাংলাদেশের মানুষের কিন্তু চাহিদা ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে অন্তত যাই হোক দ্রব্যমূল্য, তারপরে অন্যান্য দিকে সেইটা বড় কথা না, কিন্তু আইন শৃঙ্খলার পরিস্থিতি, জনমানুষের মনের মধ্যে যে আপনার নিরাপত্তাহীনতা, এটা যেন না থাকে, জনগণ যেন সাধারণ মানুষ নিরাপত্তায় থাকতে পারবে, অন্তত আর যাই হোক আপনার রাত্রিতে শান্তিতে ঘুমাইতে পারবে, এরকম একটা চাওয়া কিন্তু ছিল, আশা আকাঙ্ক্ষা ছিল, সেটা পূরণ করতে পারে নাই। আর অন্য অন্য দিক বিবেচনা করলে, রাজনৈতিক ক্ষেত্রে আপনি বিবেচনা করলে দেখবেন যে এই সরকারের ব্যর্থতা কিন্তু আছে, এবং এই সরকারের গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিরাও কিন্তু আপনার মাঝে মাঝে একবার নির্দ্বিধায় দায় স্বীকার করে যে হ্যাঁ আমাদের ব্যর্থতা আছে, আমরা চেষ্টা করতেছি। তারপরে কারণটা যদি আপনি ধরেন, সেটা হচ্ছে শেখ হাসিনার উন্নয়ন কর্মকাণ্ড। অর্থাৎ গত ষোলো বছর সাত মাস একটানা ক্ষমতায় থাকছে আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ সরকার যে উন্নয়নগুলো করছে, সেই উন্নয়নগুলোও শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার প্রবল সম্ভাবনা রাখে। কারণ মানুষ যখন মেট্রো রেল দিয়ে পার হইতেছে তখন আওয়ামী লীগের কথা মনে পড়তেছে, শেখ হাসিনার কথা মনে পড়তেছে। পদ্মা সেতুতে যখন পার হইতেছে তখন মনে পড়তেছে। আপনার বঙ্গবন্ধু টানেল, আপনার বাসা বাড়িতে বিদ্যুতের সুইচ, বাল্বের বা ফ্যানের সুইচটা দিতেও কিন্তু আওয়ামী লীগের কথা মনে পড়তেছে। কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে যাই ওইটা পরে বলি, আওয়ামী লীগ কিন্তু এই উন্নয়নগুলো করছে। এই উন্নয়ন কর্মকাণ্ডগুলো ধীরে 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 মানুষকে আরও আওয়ামী লীগের দিকে ধাবিত করবে, এটা কিন্তু সবাই বলে, আমার কথা না, রাজনৈতিক বিশ্লেষকরা বলে। তারপরে দেখেন শাসক হিসাবে শেখ হাসিনা, শাসক হিসাবে শেখ হাসিনার যে ক্ষমতা ছিল, দক্ষতা ছিল, চতুরতা ছিল, সেটা কিন্তু এখন অনেকের মুখে শোনা যাইতেছে, বিশেষ করে ইয়াংদের মুখে শোনা যাইতেছে। তারা কিন্তু এভাবে বলে যে আগে বুঝি নেই, আগে মনে করছি যে হ্যাঁ ঠিক এরকমই চলবে, কিন্তু শেখ হাসিনার মতোই লোকই দরকার। কারণ আমাদের দেশের মানুষ যেরকম শাসন ব্যবস্থা চায়, কারণ আমাদের দেশের মানুষ দেখেন তো পাঁচ তারিখের পরে এখন পর্যন্ত মানে কি বিশৃঙ্খল অবস্থা, এটা কি অন্য দেশের মানুষ এসে করে দিতেছে? না, আমাদের দেশের মানুষগুলোই করতেছে এবং আমাদের দেশের মানুষগুলো বিরক্ত হইতেছে। যে আমাদের এই বাংলাদেশের যারা শান্তিপ্রিয় মানুষ, যারা অন্যকে আক্রমণ করে না, যারা অন্যের সাথে মানে বিশৃঙ্খল পরিস্থিতি পছন্দ করে না, সে সমস্ত ব্যক্তি কিন্তু শেখ হাসিনার শাসন আমলকে এখন ব্যাপকভাবে পছন্দ করতেছে এবং মনে প্রাণে চাইতেছে যে ওইরকম একটা শাসন ব্যবস্থা আসুক, তারপরে যাই হয় হোক। এই যে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, এটার অভিযোগ, এটা কিন্তু এই মানে ওরকম আর মানুষ মানে ধর্তব্যের মধ্যে নিতেছে না, মানে গুরুত্ব দিতেছে না। মানুষ শান্তি চাইতেছে, বিশৃঙ্খলা থেকে মুক্তি চাইতেছে। তারপরে কারণটা যদি ধরেন শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে সঙ্গী সাথী। তবে শেখ হাসিনা কিন্তু গত আপনার ষোলো বছরে একটানা ক্ষমতায় থাকার ফলে কিন্তু অনেক সঙ্গী সাথী হয়েছে, যেমন ধরেন ব্যবসা বাণিজ্যে, শিল্প সাহিত্যে, এগুলো কিন্তু অনেক সহযোগিতা হয়েছে, অনেক মানে সহযোগী হয়েছে, সঙ্গী সাথী হয়েছে, যারা এখন আসলে প্রকৃত পক্ষেই মনে প্রাণে চাচ্ছে যে শেখ হাসিনা হাতে ক্ষমতা আবার যাক। এই জন্য যে দেখেন পাঁচ তারিখের পরে কতগুলো ফ্যাক্টরি বন্ধ হয়েছে, কতগুলো ফ্যাক্টরি পুড়িয়ে দেওয়া হয়েছে, কতগুলো ফ্যাক্টরি ঠিক মতো বেতন দিতে পারতেছে না, কতগুলো ফ্যাক্টরির মালিক মালিকের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। আমরা এমনও ভিডিও দেখছি, এমনও নিউজ দেখছি যেটা শিল্প প্রতিষ্ঠানের মালিক গাড়ি থেকে টাইনে বাইর করে তাদেরকে মারধর, কিন্তু গত ষোলো বছরে তারা শান্তিতে ওটা করতে পারছে, তাদের নির্ভয় ছিল, তারা মানে তাদের পজিশন অনুযায়ী চলাফেরা করতে পারছে, কিন্তু এখন সেটা নাই। আপনি সাহিত্যের দিকে ধরেন, কবি, তারপরে নাট্য গোষ্ঠী, এদের দিকে ধরেন, তারা আগের মতো মন খুলে নাট্য নাটক করতে পারতেছে না, লেখা লিখতে পারতেছে না, কবিতা রচনা করতে, মানে এরকম সমস্যা কিন্তু হচ্ছে। ভালোবাসা দিবসে আপনার ভালোবাসা দিবস পালন হচ্ছে না, নারীরা নারীরা আগের মতো স্বাধীনতা পাচ্ছে না। অনেকে এখন বলতেছে যে আমরা ভুল করছিলাম রাস্তায় নেমে। এই যে কারণগুলো আমি বললাম, আরও অনেক কারণ থাকতে পারে, আরও অনেক কারণ সামনে আসতে পারে যে শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার জন্য যে কারণগুলো সম্ভাবনা রাখে।
গতকাল গভীর রাতে তিনি নয়াদিল্লি এসে পৌঁছেছেন। কর্তা যারা এসছেন তার সঙ্গে দু চারজন এসছেন।
তারা এসে বৈঠক করবে পূর্ব নির্ধারিত আমাদের এনএসএ এবং মোদিজির সঙ্গে। সঙ্গে কারা কারা থাকবে, কি কি এজেন্ডা আছে, আমি যতটুকু জানতে পেরেছি আমি ধীরে ধীরে আপনাদের বলছি। আসল যে বৈঠকটা হবে সেটা হচ্ছে ট্রাম্পের কোন রকম বার্তা জেডি ভান্স নিয়ে আসছেন এবং এখানে বৈঠক চলাকালীন, বৈঠক শেষ হয়ে যাওয়ার পর তুলসী গ্যাবার্ড এখান থেকে ফোন করে সমস্তটাই মার্কিন প্রেসিডেন্টকে জানাবেন। ফলে মার্কিন প্রেসিডেন্ট সেইটার উপরে কি কি পরামর্শ দেন সেই পরামর্শগুলো নিয়ে এবার জেডি ভান্স আসবেন। তারপরে আসবে হচ্ছে ডোভা আমাদের ডোনাল্ড ট্রাম্প, তিনি এসে তার যা বক্তব্য আছে সেই বক্তব্য তিনি জানাবেন এবং শেখ হাসিনার সঙ্গে কথা বলবেন। সেটা মুখোমুখি কথা বলবেন না টেলিফোনে কথা বলবেন সেটা আমরা এখনো পর্যন্ত জানি না। তবে উনি তো বলেছেন আমি যাচ্ছি, অপেক্ষা করুন, এখনই ফেরাবেন না। তার মানে মানে কথাটা হচ্ছে এটা যে উনি সম্ভবত সম্ভবত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করবেন, দেখা করে তার মতামত চাইবেন এবং কিভাবে মানে এই পরিস্থিতির মোকাবিলা করা যায় সেই সম্পর্কে একটা আভাস প্রধানমন্ত্রীকে দেবেন এবং প্রধানমন্ত্রী কি ভাবছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী কি ভাবছেন সেটাও কিন্তু ট্রাম্প শুনতে চান। কারণ তিনি আগেই বলে দিয়েছেন একটা টুইট করে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শীঘ্রই ফিরছেন শেখ হাসিনা। সেটা নিয়ে অনেক গুজব হয়েছে, ঠাট্টা তামাশা অনেক কিছু হচ্ছে, কিন্তু বাস্তবকে কেউ অস্বীকার করতে পারবে না। বাস্তব এটাই যে ট্রাম্প এখানে মাথা গলিয়ে দিয়েছেন এবং ট্রাম্প যেটা মনে করেন যে আমি করব সেটা তো ট্রাম্প করবেন। তবে ভারত সব দিক দিয়ে তৈরি আছে, যে কোনো সময় যে কোনো দিন ভারত ইনভেড করবে। এখন সেখানে আমেরিকার কি রোল হবে সেটা তুলসী গ্যাবার্ড বলতে পারবেন, কিছুটা আন্দাজ তো দিতে পারবেন। জেডি ভান্স কি বার্তা নিয়ে আসছেন সেটার উপরেও নির্ভর করে জেডি ভান্স আসবেন এই মাসের শেষের দিকে, মানে ওই চব্বিশ পঁচিশ ধরুন এই এই সময়টার মধ্যে জেডি ভান্স আসবে। এখনো তারিখ আমাদেরকে বলা হয়নি। তুলসীর তার তারিখ যেমন আমাদেরকে বলা হয়নি, গতকালকে আমরা জানতে পেরেছি তুলসী গ্যাবার্ড ভারতবর্ষে গভীর রাতে এসে পৌঁছেছেন। এটা পুরোটাই তো গোপন থাকে, এখনই পাবলিকলি জানানো হয় না, কারণ অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে এর মধ্যে। কারণ এদের জীবন সবসময় কিন্তু ওই এই আছে এই নেই, প্রচুর শত্রু, কে কোথা দিয়ে একটা ড্রোন মেরে দিল, একটা মিসাইল মেরে দিল, কোনো ঠিক নেই। সুতরাং যে যত ঝুঁকিপূর্ণ পদে থাকবে তার জীবনের আশঙ্কা তত বেশি। সুতরাং অনেক লুকোছাপা করে তাদের সমস্ত কার্যক্রম জানানো হয়ে থাকে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে চোদ্দ জন কাজ করছেন কি? চোদ্দ জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায় এবং বর্তমান সরকারকে কিভাবে উৎখাত করা যায়, সেরকম কর্মকাণ্ড ভেতরে ভেতরে চলছে। অনুসন্ধান কি সেরকমটাই বলছে? সেরকম রীতিমতো বিস্ফোরণ ঘটানো মন্তব্য করেছেন আল জাজিরার বেশ আলোচিত সমালোচিত সাংবাদিক জুলকারনাইন শায়ের, তিনি তার ফেসবুক পোস্টে সেরকম একটা আভাস দিয়েছেন এবং সেখানেই তিনি বলতে চেয়েছেন এমনকি শেখ হাসিনার এজেন্টরা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরেও রয়েছে, উপদেষ্টা পরিষদেও রয়েছে। তাহলে শেখ হাসিনা ফেরার ব্যাপার নিয়ে যে আলোচনাটা চতুর্দিকে চলছে, এমনকি গতকালকের ভিডিওতেও আমরা বলেছিলাম, সেটি কি সত্য হতে চলেছে? আল জাজিরার আলোচিত সমালোচিত সাংবাদিক জুলকারনাইন শায়ের তার করা গত চার দিন আগের একটা ফেসবুক পোস্ট এই সময়ে এসে চার দিন পরে এসে বেশ আলোচনা তৈরি করেছে। সেখানেই তিনি বর্তমান উপদেষ্টা সরকারের ভেতরেও উপদেষ্টা পরিষদেও শেখ হাসিনার এজেন্ট রয়েছে এমনটা বলার চেষ্টা করেছেন। সেনাবাহিনীর মধ্যে শেখ হাসিনার এজেন্ট কাজ করছে, সেনাবাহিনীকে অস্থির করার চেষ্টা করছে, সেই কথা বলার চেষ্টা করেছেন। সচিব, আমলা, পুলিশ সব জায়গাতেই শেখ হাসিনার এজেন্টরা কাজ করছেন এমন কথাও বলার তিনি চেষ্টা করেছেন। সব থেকে ভয়াবহ কথা, বর্তমান সরকারের জন্য যেটা ভয়াবহ ব্যাপার, সেটা হচ্ছে জুলকারনাইন সাহেব তিনি বলার চেষ্টা করেছেন বর্তমান উপদেষ্টা পরিষদে শেখ হাসিনার অনেকজনই রয়েছেন যারা চেষ্টা করছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায়। জুলকারনাইন সাহেব যা লিখেছেন, চলুন একটু সেটার দিকে দৃষ্টি দেওয়া যাক। তিনি লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত কতিপয় উপদেষ্টা যারা অত্যন্ত দুরভিসন্ধিমূলক উদ্দেশ্যে উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে, তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সেই লক্ষ্যে কাজ করে চলেছে। এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরেও অস্থিরতা সৃষ্টি করছে। সরকারের বাইরে থাকে এই চক্রের কয়েকজন অনুঘটকের নাম আমি আগেও বেশ কয়েকবার উল্লেখ করেছি। যদি অনতিবিলম্বে এদের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে। এই চক্রের সদস্যরা প্রধান উপদেষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করছেন। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে ডক্টর ইউনূসও সম্ভবত তার পদটি ত্যাগ করবেন, আর সেই সুযোগে তার পদ পদটি বাগিয়ে নিতে সচেষ্ট রয়েছে এই চক্র। সেই লক্ষ্যে তাদের পছন্দের একজনকে কিছুদিন আগেই ক্যাবিনেটে নেওয়া হয়েছে। উপদেষ্টা, সচিব, গুরুত্বপূর্ণ সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা সব মিলিয়ে এদের মূল ইনসাইডার ইনসাইডারের সংখ্যা নয় জন, আর ভাইটাল আউটসাইডার অ্যাক্টর রয়েছেন পাঁচজন। এছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছে। ইনসাইডার হিসেবে নয় জনকে বলেছেন, আউটসাইডার হিসেবে পাঁচজনকে, অর্থাৎ সরকারের বাইরে আছে এরকম পাঁচজনকে ইন্ডিকেট করা হয়েছে। মোট চোদ্দ জনের একটা টিম, তারা ফাইলপত্র ঘেটে কিভাবে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনা যায়, কিভাবে এই সরকারকে ফেলে দেওয়া যায়, এই সরকার ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে সেই পদটা বাগিয়ে নেওয়া যায় এবং সেই সুযোগে শেখ হাসিনার পক্ষে নির্বাচনী কার্যক্রম তৈরি করে আগামী নির্বাচনে শেখ হাসিনাকে আবার বিজয়ী করা যায়, শেখ হাসিনাকে বীরের বেশে বাংলাদেশে আনা যায়, সেই চেষ্টা করছে। জুলকারনাইন সাহেব এই তথ্য জানেন, অথচ বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকার কি এই তথ্য জানে না? কিছুদিন আগে জুলকারনাইন সাহেবের একটা পোস্টকে কেন্দ্র করে সেই ব্যাপারে সরকারকে পদক্ষেপ নিতে দেখা গেল, অথচ এই ব্যাপারে সরকার কি কিছুই জানে না? সেইটা একটা বড় প্রশ্ন। তাহলে কি যে আলোচনাটা ভারতের প্রথম সারির গণমাধ্যমগুলো উস্কে দিয়েছে, প্রথম সারির গণমাধ্যমগুলো প্রতিনিয়ত বলছে শেখ হাসিনা বীরের বেশে ফিরছেন এবং প্রধানমন্ত্রী হিসেবেই ফিরছেন, সেই আলোচনাটা সত্য হতে চলেছে?
খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা। এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে ভেরিফাইড এক এক্স অ্যাকাউন্ট থেকে এমন একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। তবে সেই পোস্টটি সত্য নাকি গুজব তা যাচাই করছে fact checking platform Rumour Scanner. বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে এখন অবধি ভারতেই আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণহত্যার দায়ে শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে বাংলাদেশ তাকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক চিঠি পাঠালেও সেই চিঠির জবাব এখনও মেলেনি। এরই মধ্যে সম্প্রতি শেখ হাসিনার দেশে ফেরত আসা প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি এক্সপোস্ট সামাজিক মাধ্যমে ঘুরছে, যেখানে ট্রাম্পের নামে সেই ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয় Sheikh Hasina is coming back as Bangladesh P M soon, যার অর্থ খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা।
প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ সম্পর্কে অনেক কিছুই জানতে পারলেন আজকের এই প্রতিবেদন থেকে। দর্শক মণ্ডলী, বর্তমানে আমাদের দেশে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে অনেক কিছু ইঙ্গিত পেয়ে গেলেন আজকের এই ভিডিওতে। দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এখন কি করা উচিত, এদিকে শেখ হাসিনা কিভাবে ফিরে আসতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারে থাকা উপদেষ্টা মণ্ডলী, অপরদিকে রয়েছে সমন্বয়করা, তাদের কপালে কি রয়েছে। দর্শক মণ্ডলী, অনেক কিছু সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। এখন ভিডিও শেষে একটা কথাই বলবো, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।